বাড়িতে কে আছেন? বলি কেউ কি আছেন বাড়িতে? উফ, সারা শব্দ পাই না কারো। আচ্ছা বলি কেউ কি আছে?
ও, বাইরে কি চেঁচাচ্ছে? চেঁচাক গে, এখন কি আমার পক্ষে উত্তর দেয়া কি দরজা খুলে দেয়া সম্ভব? এখন আমি নিদারুণ শোকানলে, কি বলে দলিত মথিত, কি বলে জর্জরিত, এই সমস্ত হচ্ছি। স্বামী, ওগো আমার পরলোকগত হাজব্যান্ড, ডার্লিং, তোমার ছবি সামনে রেখে আমি কাঁদতে কাঁদতেই জীবনপাত করব।
ভেতর থেকে দরজা যখন বন্ধ তখন নিশ্চয়ই কেউ ভেতরে আছে। আচ্ছা বলি কেউ শুনছেন?
কিচ্ছু শুনছি না আমি। পাজি লোক সব, এসে এসে লোক দেখানোর ভয়ং করবে।
এবার কিন্তু দরজা এক কষিয়ে লাত্তি মারবো।
একটু যে তোমার ছবির সামনে বসে অশ্রুপাত করব, তার কি জো আছে? কে আপনি?
হ্যাঁ, একটু জল দিন তো।
আরে আরে, ভেতরে ঢুকে পড়লেন যে।
হ্যাঁ, পাখাটা চালান, আর একটু ওই ফ্রিজের জল মিশিয়ে কাঁচা পাকা করে খাবার জল আনুন, কেমন? কাঁচের গেলাসে আনবেন।
ব্যাপারটা কি শুনি? হ্যাঁ, ব্যাপারটা নিচের সারির শেষে।
কোন সুইচটা পাখার?
ভয়ানক অভদ্র লোক তো আপনি, বসতে না বললেও বসছেন।
আমার ঠ্যাংটা তো ব্যথা করছে যে কখন আপনার ওই ভদ্রতা বোধের উদয় হবে তার অপেক্ষায় আর দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। জল খাবো।
পেছন দিকে তাকান, ওই যে কুঁচো, পাশে গেলাস আছে,
ও বাবা, এ তো দেখি অ্যালুমিনিয়ামের তোবড়ানো গেলাস। হ্যাঁ, তা এটাই বুঝি এবারের কালচার।
জল গড়িয়ে নিন।
হ্যাঁ, সে আর বলতে। আচ্ছা, এই ছবির ফ্রেমে সাঁটা ভদ্রলোক তো মরে বেঁচেছে দেখছি।
কে কে মরে বেঁচেছে?
ওই যে ছবি। সে যাক। হ্যাঁ নমস্কার, আমি হলাম রাখৌরি সান্যাল, মান কচুর ব্যবসা করি, আর আপনি হচ্ছেন?
নৃত্যকালী, মৃত ব্রিগেডিয়ার এস কে সেনের পত্নী। ও গো, তুমি কোথায় গেলে গো?
বাবা, স্বামীর নামের সঙ্গে কান্না জুড়ে বেশ একটা শোকাবহ আবহাওয়া তৈরি করে ফেললেন যে। ভালোই তো রপ্ত করেছেন কান্নাটা। হ্যাঁ?
অন্যের ব্যক্তিগত ঘটনা নিয়ে মন্তব্য করা হলো অভদ্রতা। কি মতলবে এসেছেন?
12,000 টাকা।
টাকা কার থেকে পান?
হ্যাঁ পাই। কার থেকে মানে আপনার থেকে পাই, আবার কার থেকে পাবো?
জোচ্চুরির জায়গা পাননি। আপনাকে আমি জীবনে চোখে দেখিনি।
হ্যাঁ তা তো বটেই, আমিও কোনোদিন আপনাকে দেখিনি।
তবে
তবে তবে আপনি তো এখন আপনার স্বামীর ওয়ারিশান, স্বামীর ধার তো আপনি শুধবেন।
আমার স্বামী আপনার থেকে টাকা ধার করেছিলেন।
আগে হ্যাঁ, 12,000 টাকা।
12?
হ্যাঁ, দেখুন, মিস্টার সেন পরলোকে যাওয়ার পর ঠিক করেছিলাম ওই টাকাটা আমি আর চাইবো না।
তো
কিন্তু হলো কি, আমার মান কচু খেয়ে 5 পাবলিকের গলায় অ্যালার্জি হলো বলে তারা আমার বিরুদ্ধে মামলা করলো, বলে কিনা ক্ষতিপূরণ দাও। এইদিকে আবার হলো কি,
চুপ করুন, চুপ করুন। হ্যাঁ, আমি স্বামীর ঋণ শোধ করব, তবে এখন আমার মন শোকে আচ্ছন্ন। পরে আসবেন, নমস্কার।
আরে আরে আরে, কি মুশকিল! আপনি নমস্কার করে তো কথা শেষ করলে হলো না। আর এই টাকাটা না দিতে পারলে তো আদালত আমাকে হাজতে পুরবে। অ্যালার্জি মানে কুটকুটানি সারানোর জন্য পাবলিকের যে ডাক্তার খরচ হয়েছে সেটার পরিমাণ নাকি 12,000 টাকা। কি ঝুরঝুরি বলুন।
তা কাগজপত্র, প্রমাণ সাক্ষ্য কিছু আছে?
আর সেন সাহেব তো বহুবার ধার করেছেন, হ্যাঁ, ওইসব কাগজপত্র রাখবার তো কোনো দরকারই হয়নি।
তবে তো হয়ে গেল, বিদেয় হন।
ইল্লি বিদেহুন, খুব তো শোক শোক করছে না? তা শোকের মধ্যে এইসব কাগজপত্রের কথা তো জিজ্ঞেস করতে ভুলছেন না, শোক দেখাচ্ছে।
সেই তো, সেই তো, এই নিদারুণ সময়েও আমি বিষয় চিন্তা থেকে মুক্ত হতে পারছি না। সে তো আপনাদের মতো লোকগুলোর জন্যই, যারা এই নিদারুণ শোকাচ্ছন্ন অবস্থাকে ভেঙে খান খান করে দিচ্ছে। ও গো, কোথায় গেলে গো?
কি করে যে মেজাজটা ঠান্ডা রাখছি না তা আমিই জানি। বলি আমাকে দয়া করুন মিসেস সেন।
সম্ভব নয়।
বিশ্বাস করুন, আমি মানে একেবারে কোনো উপায় না পেয়ে এখানে এসেছি। বাসে 4 ঘন্টা, তারপর ভ্যানে 2 ঘন্টা।
হুম
বাবা, সকাল থেকে না কিছুই পেটে পড়েনি। তবে আপনার কুঁজোর জলটা কি ঠান্ডা, ঠিক যেন আপনি, ঠিক যেন আপনার মিষ্টি ব্যবহার।
কি? ও, তেলাবেন না, নৃত্যকালী তেল খায় না। ফুলশয্যার রাতে আমার পরলোকগত হাজবেন্ড বলেছিলেন, নৃত্য তোমায় কি সুন্দর দেখতে। তাকেও স্পষ্ট বলেছিলুম, নো অয়েলিং, তেল মেরো না।
বাবা, তারপরেও তো তিনি কিছুদিন বেঁচে ছিলেন। হ্যাঁ, অবাক কাণ্ড। আমি হলে ওই রাতেই হার্ট ফেল।
তিনি মিলিটারি ম্যান, হার্ট স্ট্রং ছিল। যাকে আপনাকে আমি অবিশ্বাস করছি না, কিন্তু আমার যা মনের অবস্থা তাতে।
আচ্ছা আচ্ছা, আপনার মনের অবস্থার কথা বললে কি আদালত ওদিকে আমাকে ছেড়ে দেবে?
আপনার মানকচু খেয়ে লোকের গলা ফুলেছে। আপনার আসল জায়গা হলো জেল। আর টাকা দেব না তো বলিনি, বলেছি মন ভালো হলে দেব। ভেতরে গেলাম।
মন ভালো হলে দেবো, মন ভালো হলে দেবে। শালা পাজি অসভ্য মহিলা, একটা লোক জেলে যাবে আর ওদিকে উনি ভেতরে শোক উতলাবেন। মেয়ে ছেলে জাতটাই পাজি, সায়ার শাড়ির উঁটলি। বলি ও নৃত্যকালী দেবী, বলছি শুনছেন? যতক্ষণ না টাকা পাচ্ছি এইখানেই।
গ্যাঁট হয়ে বসে রইলুম। উফ বাবা, সকাল থেকে না খেয়ে পেটে গ্যাস, পেটটাও ভুটভাট করছে, আবার দেখি টেকুরো উঠছে। বাপরে বাপ, মাথাটাও ধরে গেল। বলি জেলুসিল আছে কিংবা কিছু খাবার টাবার, মুড়ি টুড়ি কি কিছু পাবো না?
উফ, চেঁচানি চোটে ফিরে আসতে বাধ্য হলাম।
আমার টাকা চাই।
ভদ্রলোকের বাড়িতে এরকম চেঁচাতে নেই।
টাকা দিন, চেঁচাবো না।
বিকেলের দিকে যদি শোক কমে তো ভেবে দেখব। এই বাটিতে খানিকটা ভেলি গুড় আছে, এই দিয়ে জল খান, আর আপাতত গোয়াল ঘরে গিয়ে বিশ্রাম নিন।
গোয়াল ঘরে?
হ্যাঁ, ওটাই আমাদের অতিথিশালা।
আমাকে কি আপনি গরু ভেবেছেন?
নইলে আর ভেলি গুড় দিলাম কেন খেতে?
হ্যাঁ নিয়র ভেলিগুড়।
বাটিটা ছুঁড়ে ফেললেন কোন সাহসে?
টাকা না পেলে তো আমাকে আত্মহত্যা করতে হবে, তা আপনি জানেন।
যান না, মরুন না।
আহা, মরুন না, পাজি অসভ্য মহিলা, মানুষের মৃত্যু কামনা করছেন আপনি, নিষ্ঠুর। তার উপরে আপনি আমাকে গরু বলেছেন।
দেখুন, গলা ফুলিয়ে ঝগড়া করতে না আমিও পারি, কিন্তু এই সময় কি তা সম্ভব? এখন কি আমার পক্ষে সম্ভব এই লোকটার সঙ্গে ঝগড়া করা, যেমন আমি তোমার সঙ্গে করতুম ওগো স্বামী, আর ঝেঁটা পিটা খেয়ে তুমি কাঁদতে। ঠিক আছে, ঠিক আছে, তাই নয় হোক। ওরে বদমেজাজি কুচুটে বুড়ো,
ওরে ও পাজি অসভ্য পদ্মিজাজি কাঠঠোকরা,
তুই একটা ছুচো ইঁদুর ভাল্লুক,
ছুচুনি ইঁদুরি ভাল্লুকি।
পেঁচা শকুন ভাগাড়ের মরা খেকো কুত্তা।
এ বাবা, ছি ছি, একজন মহিলার মুখে এসব কি? হ্যাঁ, এসব তো আমি স্বপ্নেও চিন্তা করতে পারি না।
কি জানো কি? হ্যাঁ, তুমি মহিলাদের সম্পর্কে কি জানো? আরে
কি জানি? হ্যাঁ, আরে কি জানি না তাই বলুন। 15 বার প্রেমে পড়েছি, 3 বার ডুয়েল লড়েছি।
বাবা,
ডুয়েল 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 বুঝেন?
হ্যাঁ, ওই তো, ওই দুজনে বন্দুক নিয়ে দড়াম দড়াম।
বাহ বাহ, গুড। শুনুন, এক সময় না আমি বোকার মতন মহিলাদের পিছন পিছন ঘুরে বেরিয়েছি, তাদের ভালোবেসেছি, তাদের গুণের কথা ঢাক বাজিয়ে বলেছি।
বাবা, হুম
কিন্তু কিন্তু তারা কি করেছে? তারা প্রত্যেকে হলো হৃদয়হীনা শয়তানি।
হুম,
তারা মানকচু বলে চলে গেছে অন্য সব চকচকে ছেলেদের সঙ্গে।
বেশ করছে।
সব বুঝে গেছি আমি। কাজল পরে লিপস্টিক মেখে চাঁদের আলোর মধ্যে ঘুরে ঘুরে গান, এসবে না আর ভুলি না। মেয়েরা ভাবে পুরুষরা হলো ল্যাপটপ, আর যারা শেষ অব্দি বিয়ের ফাঁদে পড়ে তারা তো ঝ্যাঁটা পেটা খেতে খেতেই মরে, ওই আপনার স্বামীর মতো।
এই শুনুন, ওই ঝেঁটার কথা যদি বলেন না তো বলবো পুরুষদের পক্ষে ঝেঁটা একটু কমই হয়ে যায়।
কি কেন কেন?
এই নিন, পড়ে দেখুন।
ও বাবা, এই তো একতারা চিঠি।
প্রেমপত্র, আমার স্বামীকে লেখা অন্য মেয়েদের প্রেমপত্র, সবই বিয়ের পর। তবুও দেখুন আমার সতীত্ব, ওই ছবি টাঙিয়ে আমি কেঁদে চলেছি। ভাবুন একবার, আমার চোখে ধুলো দিয়ে তিনি কি নষ্টামি করে গেছেন, অথচ আমি। ও মা, এ কি? আরে হাসছেন যে?
আপনার বরণ থেকে আসছি, নাকে পাউডার ঘষতে তো বলেননি, চুলটি পরিপাটি করে বেঁধে কপালে একটি কাঁচ পোকা টিপ পড়তে তো বলেননি।
হ্যাঁ,
তবে লোক দেখানোর জন্য কালো শাড়িটা পরেছেন অবশ্য।
মা, পাউডার লেগে আছে বুঝি? প্লিজ পাউডার নিয়ে চিৎকার করবেন না।
টাকা দিন, নইলে জোরে জোরে চেঁচাবো, নাকে পাউডার, নাকে পাউডার।
ফট ফট তুই বদমাস।
উফ,
ওমা, এ কি বুক চেপে ধরে ও কি ন্যাকামো?
আমার না আবার সেইটা হচ্ছে, সেই হাত পা অবশ, কান ভোঁ ভোঁ, বুকের ভেতরে তমাস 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 তমাস।
হ্যাঁ, ভো ভো তোমাস তোমাস।
কি সুন্দর করে বললেন ফোট,
কি
কি সুন্দর আপনি।
আবার ন্যাকামো?
এই বুকটা একটু হাত দিয়ে দেখুন না।
এই বদমাইশি হচ্ছে? হ্যাঁ, ভয় পেয়ে তেল মারা। সাহস আছে আমার সঙ্গে ডুয়েল লড়বার?
ডুয়েল ডুয়েল, একটা পিস্তল, চলে এসো। মেয়ে মানুষ বলে ছেড়ে দেবো ভেবেছো? নারী পুরুষ সমান সমান।
ওই যে দেয়ালে ঝুলছে গাদা বন্দুকটা, ওটা তোমার।
আচ্ছা,
আমি নিলুম এই পিস্তলটা। চলো বাগানে। আহ, তোমার থ্যাবড়া মুখে একটি বুলেট। আহ,
প্রেমের বুলেট মারবো তোমাকে। আহা, কি চমৎকার, যেন আমার জন্যই সৃষ্টি করা, আমার জন্যই তৈরি। ডুয়েল লড়তে আসে, আহা, যেন আমার সাক্ষাৎ দেবী দুর্গা।
চলো।
এই, তুমি আমাকে তুমি বলেছ?
ও উত্তেজনায় বেরিয়ে গেছে। কিন্তু আপনি আমাকে তুমি বললেন কেন?
একটু আগে আমাকে তুই বলেছেন না? তুমি চাইতে তুই বলাটা আরো খারাপ।
তুই বলেছি? ও হতেই পারে না।
হ্যাঁ বলেছেন তো।
যা যা বলেছি তো বেশ করেছি।
সেই তো বেশ করেছেন, চমৎকার করেছেন। আর এইরকম রাগী চেহারাই তো আমার পছন্দ। শুনুন, আমার না নার্ভ একেবারে ফেল, আমি না লড়বো না।
ভিতর ডিম।
ভয় নয় জানো, প্রেম।
কি কি?
আহা, আপনি এত আকর্ষণীয় যে কি বলবো।
আমার মিলিটারি স্বামী অব্দি আমাকে আকর্ষণীয় বলতে সাহস পাননি।
মানকচুর সাহস এর চেয়ে ঢের বেশি জানবেন।
এই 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 কাছে আসছেন কেন? হ্যাঁ, কাছে আসছেন কেন?
প্রেম রোগ, প্রেম রোগ, এই রোগে না মানুষের কোনো কন্ট্রোল থাকে না।
আরে আরে আরে, গুলি করব।
করো না, করো না, তোমার মতো একজন মহিলার হাতে ধরা বন্দুকের গুলিতে মরে কি তৃপ্তি, কি তৃপ্তি।
ও মা, আরে
দেখুন, আমরা ভালো বংশ, জমিদার বংশ, 10 একর মানকচুর ক্ষেত। আমাকে বিয়ে করবে তুমি?
হ্যাঁ,
10টা গরু, 15টা ছাগল।
চুপ!
আমি কিন্তু তোমায় প্রপোজ করে দিয়েছি। হ্যাঁ, আহ, বলছি একটু হাতটা দিন না, হাঁটু গেড়ে কি বসে বলবো আপনাকে I love you?
আরে কি মুশকিল!
হাত না দিলে চলে যাবো কিন্তু। এই গেলাম।
নড়বে না বলে দিচ্ছি একদম।
বাচ্চা ছেলের মতো আমি তোমার প্রেমে পড়েছি নেত্য, আমাকে তুমি ফিরিয়ে দিও না।
আমার ডুয়েল
আমি তোমাকে ফুলের মালা ছুঁড়ে মারবো আর তুমি আমাকে নয়নবান ছুড়বে।
নয়নবান, সে কি আমার চোখে সেসব হবে?
100 বার হবে, কেন হবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
হে ভগবান, রাগটা কমে আসছে কেন? হে ভগবান, কি করি? এই কাছে আসবেন না বলে দিচ্ছি। হ্যাঁ, এত ভালো লাগছে কেন ভাল্লুকটাকে? বলে কি না নয়নবান।
তোমাকে নেত্য বলে ডাকবো,
তোমাকে হরি বলে ডাকবো।
সে আর বলতে জলে তরঙ্গে
এই বন্ধু, এই কালো পোশাক, আমার শোক, আমার কান্না।
মরা মরা বলতে যেমন রাম, কাঁদতে কাঁদতে তেমনি হাসির ঝিলিক। শত দুঃখের পরেও মানুষ আশায় বুক বাঁধে।
হুম।
বাঁচতে যখন হবেই তখন দুদণ্ড ভালোভাবে বাঁচার চেষ্টা। আমিও নয় তোমার সঙ্গে ওই ছবির তলায় বসে কাঁদবো নেত্য।
12,000 টাকা।
তোমার আর আমার আর তো কোনো ফারাক নেই।
হুম।
আমার মান কচুর খেয়ে তো তোমারই। এবছর নয় কুটকুটে কচু খেয়ে লোকের গলা চুলকেছে, আর পরের বছর কচু মিষ্টিও তো হতে পারে।
মিষ্টি কচু, তুমি যেন আমার মিষ্টি কচু।